আপনারা সবাই এগিয়ে আসুন। দেখেন আমাদের বামুনিয়া পালপাড়ায় অগ্নি সংযোগ এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ করতেছে। আপনারা সবাই এগিয়ে আসুন। এটা বামুনিয়া পালপাড়া, গাবতলী, বগুড়া।
বিভিন্ন সম্প্রদায়ের লোকজনের ধর্মীয় প্রতিষ্ঠান এবং তাদের বাড়িতে হামলা করার চেষ্টা করছেন, অনেকে লুটপাট করছেন, অনেকে ভয়ভীতি দিয়ে টাকা নিচ্ছেন। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন, জেনেছেন, বিএনপির পক্ষ থেকে আমরা মাইক নামিয়ে দিয়েছি। মাইক নামিয়ে দিয়ে আমরা বলেছি, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত তাদেরকে ধরে আইনের কাছে আপনারা সোপর্দ করবেন।
আমার জেঠু একজন শিল্পী মানুষ, আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী, আমার ভাই একটা ডাক্তার, আমার ভাই একটা টিচার, আমার নিজের ভাই বাবার সাথে ব্যবসা করে এবং আমি ছোট মেয়ে তার প্রবাসে, আমার বড় বোন তার বাড়িতে পিরোজপুরে। এই আমাদের পরিবার। আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভেঙে ফেলছে। সে একজন ডাক্তার, সে তো কারো দল করে না। আমরা কার কাছে যাব এখন? যারা যারা এই যে এতদিন ধরে ছাত্রদের বিরুদ্ধে, ছাত্ররা চাইছে পরে ই করুক, সমস্যা নেই, কিন্তু আমাদের পরিবার তো আমরা কারোর সাথে ক্ষতি করে নাই। আমাদের
সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি দেশ ছেড়ে পালানোর পরপরই কিন্তু আমাদের দেশে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই চলেছে। সে বিষয়টি হলো, বাংলাদেশের যত হিন্দু আছে, বিধর্মী হিন্দু, তাদের উপর কিন্তু নির্মম অত্যাচার করা হইতেছে এবং তাদের বাড়িতে লুটপাট করা হইতেছে এবং তাদের বাড়িতে গিয়ে তাদেরকে দর্শন করা হইতেছে। এরকম কিছু ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। আসলে সেই বিষয়টি এবং সেই কাজগুলা কারা করছে, অনেকে বলতেছে যারা বিএনপির নাম ভাঙিয়ে তারা করতেছেন এবং অনেকে বলতেছেন তারা আওয়ামী লীগের লোক, তারাও কিন্তু বিএনপির নাম বিএনপির নাম দিয়ে তারাও কিন্তু করতেছেন। আসলে আমরা দেখে আসবো যে এই নির্মম অত্যাচার হিন্দুদের উপর কারা করতেছেন। দর্শক চলুন ভিডিওতে আমরা একে একে দেখে আসি।
কয়েকদিন ধরে জ্বলছে বাংলাদেশ, পরিস্থিতি ভয়ঙ্কর। শান্ত থাকার বার্তা দিয়েও পরিস্থিতি সামলানো যাচ্ছে না। একের পর এক হামলার খবর সামনে আসছে। সোশ্যাল মিডিয়া খুললেই নানান ঘটনার ছবি সামনে আসছে, আর তার মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যা দেখে আপনারও চোখে জল আসতে বাধ্য। দেখা যাচ্ছে এক ব্যক্তি যিনি রয়েছেন একেবারে নিরুপায় অবস্থায়। কাছের মানুষের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েছেন সকলেই, কিন্তু করার তো কিচ্ছু নেই। তার ভাই ডাক্তার, হামলাকারীদের হাত থেকে তিনিও বাদ যাননি। তার দিদির প্রশ্ন যে কেন হামলার শিকার হলো তার ভাই, সে তো কোনো দল করে না। তিনি বলছেন এটা কেমন স্বাধীনতা? কি বলছেন তিনি শোনাবো।
আমার জেঠু একজন অভিনেতা, আমার জেঠু একজন শিল্পী মানুষ, আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী, আমার ভাই একটা ডাক্তার, আমার ভাই একটা টিচার, আমার নিজের ভাই বাবার সাথে ব্যবসা করে এবং আমি ছোট মেয়ে তার প্রবাসে, আমার বড় বোন তার বাড়িতে পিরোজপুরে। এই আমাদের পরিবার। আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভেঙে ফেলছে। সে একজন ডাক্তার, সে তো কারো দল করে না।
আমরা কার কাছে যাব এখন? যারা যারা এই যে এতদিন ধরে ছাত্রদের বিরুদ্ধে, ছাত্ররা চাইছে পরে ই করুক, সমস্যা নেই, কিন্তু আমাদের পরিবার তো আমরা কারোর সাথে ক্ষতি করে নাই, আমাদের তো মনে পড়ে না, আমার বাবা মা কাকা কাকি কেউ ক্ষতি করে নাই, কোনো দিন কারোর সাথে বাজে কথা পর্যন্ত বলে নাই। কেন আপনারা আমাদের উপর অ্যাটাক করলো? এতদিন তো পোস্ট দেখতাম, সবার পোস্ট দেখতাম, কিন্তু সেই পোস্ট আজকে নিজে করতে হবে আমি কখনো ভাবি নাই, বিশ্বাস করেন। যখন শুনি আমার পরিবারে এরকম হয়েছে, আমার পরিবারকে তারা মারার জন্য খুঁজতেছে। হ্যাঁ, দল সবাই করে কম বেশি, তার দল যেতে না যেতেই তাদের উপরে অ্যাটাক করবে, এটা ভাবতে পারেন আপনারা? বাবা যায়, আপনারা আস, দল তো গেছে, আমি মনে করি দল মত কোনো কিছুর দরকার নাই। আগে কি দল করতো না করতো তার জেরে এসে আপনারা কি মারবেন? এটা কি আপনাদের এই স্বাধীনতায় স্বাধীন হয়েছেন যারা পোস্ট করতেছেন ছাত্ররা, এটা কি স্বাধীন বলে আমারে বলবেন তো? আমি নিজে, আমি বিশ্বাস করেন আমি এতটা পরিমাণে ভাবি নাই দল যে যে করতে পারে, ছাত্রদের আন্দোলন যে আজকে পরিবারে গিয়ে পড়বে এটা কি দেখবে না কেউ? কেউ দেখবে না। আমার বাবা দল করতে আমি মানি, তার মানে এই না যে তা শুধু আমার আমার পরিবার কি, আমি হিন্দু কই, মুসলিমও তো আরেকটা দল করে, সে কি শুধু অন্য দল করে তাদের ঘর কি ভাঙছে? শুধু আমার এলাকায় আমার ঘরটাই কেন ভাঙলো?
তার প্রশ্ন যে হিন্দুরা এমন কি অপরাধ করেছে, আমরা হিন্দু বলেই এই অবস্থা। এই স্বাধীনতাকে তিনি ধিক্কার জানিয়েছেন। তিনি বলছেন যে এই রকম ছাত্রদের দরকার নেই যারা হিন্দুদের জন্য কাল হয়ে দাঁড়ায়। শুনুন তার কথা।
আর হিন্দুদের, হিন্দুরা হিন্দুরা কি এমন অপরাধ করছে? হিন্দুরা কি হিন্দুরা কি এতই খারাপ যে একটা কিছু হইলেই হিন্দুদের উপরও করবে? আমাকে বলেন, আমি তো দল চাই না, আমি তো দলের কোনো প্রয়োজনও চাই না, কিন্তু আমার বাবার কি দোষ? আমরা হিন্দু বলে কি আমরা, আমি এই ছাত্রদের, আমি জানি না এই এই আন্দোলনের কত পরিবার, কত পরিবারকে যে জানি না, এই যে পরিবারের প্রত্যেকটা মানুষ, এখানে যদি আমার বাবা মরেও যাইতো কই আজকে কেউ আসতো না? আসছে কোনো পুলিশ, না আসছে আর্মি, আমি কই কোনো দল কই কেউ আসতো? আমার বাবা যদি আজকে মরেও যাইতো কেউ আসতো? আমার পরিবার লোক ছাড়া কেউ আসতো?
আমার বাবাকে যে মারছে একটা মানুষ, এত ছাত্র ছাত্র করছে, ছাত্ররা এখন কোথায় গেছে? কেন যদি এটা স্বাধীন হয়ে থাকে আমাদের ঘরে কেন আঘাত আনবে? আমার বাবা কোনো একটা দল করতো সেই কারণে আঘাত আনছে? আপনারা বলতে পারবেন আমার বাবা দল করতো বিধায় আমার বাবার ঘরে অ্যাটাক করতে হবে তাদের? আরে দেখে শুনে খালি দল দলের লোকগুলোকেই ধরবে, আর কেউ লোক নাই, ই নাই। তাহলে কিসের স্বাধীন হইছে? এরকম স্বাধীনের ধিক্কার জানাই, এরকম স্বাধীনতার দরকার নাই, এরকম স্টুডেন্টদের দরকার নাই যে স্টুডেন্ট হিন্দুদের জন্য কাল হয়ে দাঁড়ায়। এরপরেও যদি আমার বাবা মা আমার বাবা মা মরবি মরেও যায়, তাতেও আবার দুঃখ নাই,
তিনি প্রশ্ন তোলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তাহলে বৈষম্যের পরিচয়ের সঙ্গে অ্যাটাক, এটা কি ছাত্ররা করছে? আমি দেশ ছেড়ে পালাবো না। শুনুন তার কথা।
এরকম এরকমের দরকার নাই। আমরা স্বাধীনতা যখন পাইছি, আমরা তো স্বাধীন রাষ্ট্র, আমার দল দরকার নাই, আমরা তো স্বাধীনতা। এখানে যে কেউ, এখানে পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তাহলে বৈষম্যের পরিচয়টা কি? সঙ্গে সঙ্গে অ্যাটাক, এই হচ্ছে বৈষম্যের পরিচয়। এটা কি ছাত্ররাই অ্যাটাক করছে আমার পরিবারকে? আমি তো দোষ দেবো শুধু ছাত্র, কারণ এটার ফুল কারণ হচ্ছে ছাত্র। আমার মতো কয়জন এসে বলবে আমি জানি না, আমার মতো কয়জন তার পরিবারের নিয়ে বলবে আমি জানি না, কিন্তু আমি স্বাধীন রাষ্ট্রে বাস করি, আমার স্বাধীনতা। আমি কি ভাবছে আমি দেশ ছেড়ে পালাই যাব? জীবনেও দেশ ছেড়ে পালাই যাব না। মরতে হয় এখানেই মরবো, দেশে মরবো, কিন্তু দেশ ছেড়ে পালাই যাব না, কারণ আমার জন্মস্থান বাংলাদেশ। সেটা সে যে দল আসুক না কেন, আমার জন্মস্থান বাংলাদেশ। কিন্তু দল যে কেউ করতে পারে, বাট আমার বাবাকে তার ইন্ডিয়ায় ডাইরেক্টলি যাইয়া হিট করার তো কোনো প্রশ্নই আসে না। যারা এতদিন ধরে আমরা আন্দোলন করছেন সবাইকে মন থেকে আমি সত্যি কথা, আমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেদিন বাংলাদেশে এই ঝামেলা হচ্ছে, আমি টোটালি আমরা দেশের থেকে আগানো, আমি জাস্ট কিছুই জানতাম না, কারণ এরকম আমি ওয়েবসাইটে কখনো লাইকও দিতাম না, কখনো রিয়েক্টও দিতাম না, কারো পোস্টে রিয়েক্টও দেই নাই, উত্তরও দেই নাই।
আমি একটা জাস্ট রিল পোস্ট করেছিলাম, সেই রিলে রিলটা আমি টোটালি আমি জানি না দেশের পরিস্থিতি, আমি সত্যি কথা, সেখানে আমাকে এসে আমার আমার নিজের মানে আমার জাতি বলেন জাতি বলেন অনেকে এসে জ্ঞান দিছে, আমি ভদ্রতার সহিতে আমি ডিলিট করে দিছি। তারপরে আমি যখন জানছি দেশের পরিস্থিতি ভালো না, ছাত্ররা মারা যাচ্ছে, আমাদের খুব, আমরাও তো ভাই ছাত্র ছিলাম, আমরা তো দেশের বাইরে যেয়ে পড়ালেখা করি নাই, ওই বাংলাদেশেই পড়ছি তো, তাহলে আমরাও তো চিন্তা করছি যে না ছাত্রদের আন্দোলনটা ভালোভাবে হোক, হয়তো বা পোস্টের মাধ্যমে আমরা ই জানাইতে পারি নাই, আন্দোলন জানাইতে পারি নাই, কারণ কিন্তু তার মানে এই না যে আমার বাবা যে কি দল করতো, আমার কাকা কি দল করতো, আমার কাকা আমার ভাই কি দল করতো, ছাত্র যে সবকিছু মানে দেশের পরিস্থিতি ঠিক আর অ্যাটাক শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে, কিসের আন্দোলন, কিসের স্বাধীন হইলো আমারে বলবেন? আজকে তো আমি নিজে লাইভ আসছি শুধু এই প্রশ্নের উত্তর চাইতে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।
দর্শক, আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের হিন্দু ধর্ম যারা আছে তাদের উপর যে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে যাচ্ছেন এবং তাদের লুটপাট করতেছেন, সেই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের বেশ কয়েকটা জায়গায় কিন্তু তারা ভাঙচুর করেছেন এবং তাদের বাড়ি ঘরে আগুন দিয়েছেন এবং তাদের মন্দিরগুলোতেও কিন্তু অনেক শিক্ষার্থীরা তারা পাহারা দিচ্ছেন যে পরবর্তীতে তারা আর কোনো সময় এই ধ্বংস না করতে পারে। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।